হ্যাঁ, কিচ্ছু হবে না ফোন,
পানিতে চুবাইলে ফোন সেল ভাই, কিচ্ছু হবে না ভাই। পানিতে চুবাইলে একটা করে পানিতে চুবাই আর ফোন সেল হয় ভাই, ঠিক আছে? এটা পুরোটাই ওয়াটারপ্রুফ ভাই, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি, খুব
এই ফোনটা কিনলে এই ফোনটা হচ্ছে একদম ফ্রি পাচ্ছেন, কোনো কন্ডিশন নাই, কোনো কিচ্ছু নাই।
কোনো কন্ডিশন নাই।
এবং মোবাইল পছন্দ না হয় তারপর হচ্ছে আপনার ইয়া smart watch calling feature use করতে পারবেন।
Smart watch, wow,
যদি এটাও পছন্দ না হয় ভাই কাস্টমারের, সেক্ষেত্রে হচ্ছে একটা কেটলি ভাই, হট ওয়াটার কেটলি ভাই,
হট ওয়াটার ক্ষেত্রে কারেন্টেই পানি গরম হবে, এইরকম একটা গিফট দিয়ে দিচ্ছে।
কারেন্টে পানি গরম হবে ভাই, হট ওয়াটার কেটলিও পেয়ে যাবেন।
ওয়াও
বাট বক্স যখন আপনি আনবক্সিং করবেন তখন এটার ভিতরে পাবেন এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং। আপনার ফোনটা পঁচিশ মিনিটের ভিতরে খুব দ্রুত চার্জ করে ফেলবে ভাই। আর এটা যে
ওয়াও, এই ফোন দিয়ে দিচ্ছেন কিস্তিতে ভাইয়া।
এই ফোন দিয়ে দিচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছি ভাই, সিক্স জেন ওয়ান, ফ্যানও চলতেছে ফোনও চলবে।
ফ্যানও চলবে, ফোনও চলবে, ফোনে মুভি দেখবেন আর বাতাস খাবেন, যে কোনো গাড়ি ঘোড়াতে বসে এই গরমের মধ্যে কোনো সমস্যা নাই।
দেখেন
এই ফ্যানটাও কিন্তু ফ্রি দিচ্ছে।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, যারা কিস্তিতে নিবে এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে ভাইয়া। সেট ফোর ন্যানোমিটারের একটা চিপসেট, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, ছয় হাজার এমএইচ এর ব্যাটারির সাথে।
ওয়াও, কিস্তিতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি আজকে রিয়েলমির অফিসিয়াল ফোনে, যেখানে আপনারা হিউজ পরিমাণ গিফটও পেয়ে যাবেন, আবার কিস্তির অফারও পেয়ে যাবেন। সহজ কিস্তিতে রিয়েলমির ফোন ঢাকার মধ্যে একমাত্র কিন্তু ভাইরাই দিচ্ছে স্পেশাল সুবিধার মাধ্যমে। যারা ফোন নেবেন অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনার পছন্দের রিয়েলমির ফোন কিস্তিতে হিউজ পরিমাণ গিফটের সাথে নিতে পারবেন। এইখানে দেখেন এইরকম ইলেকট্রিক কেটলি তারা একদমই ফ্রি দিচ্ছে ফোনের সাথে। এইখানে আছে Realme neck band, Lenovo neck band, water bottle, mobile stand, selfie stick, অ্যাপেলের ইয়ারবাডস একদমই ফ্রি, এবং পি ফর্টি সেভেন এর হেডসেট একটা ফ্রি দিচ্ছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস ফ্রি দিচ্ছে, জেবিএল এর ছোট মরিচে ঝাল বেশি এইরকম একটা সাউন্ড বক্স একদম ফ্রি দিচ্ছে। এছাড়া কিন্তু দঙ্গল ফ্রি দিচ্ছে। এছাড়া এই গরমে মোবাইলের সাথে কানেক্ট করে একটা ফ্যান চলবে, আপনি যে কোনো জায়গায় জার্নি করেন না কেন মোবাইলের সাথে জাস্ট অ্যাড করবেন, তাহলে এই ফ্যানটা ঘুরবে, ভালো একটা বাতাস পেয়ে যাবেন, আপনার আরামদায়ক একটা গিফট কিন্তু তারা দিচ্ছে। এছাড়া পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছি, এইখানে পাওয়ার ব্যাংকও দিচ্ছে। এইরকম দশ থেকে পনেরোটা গিফট কিন্তু তারা দিচ্ছে। এছাড়া কিস্তির সুবিধা তো আছেই, যেটা স্পেশাল সুবিধার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সব গিফটের মাঝে কিন্তু আরেকটা জিনিস আমি বলি নাই, এই যে স্পেশাল আইটেলের ফোনটাও কিন্তু ফোনের সাথে একদম ফ্রি পাচ্ছেন। ওয়াটার কেটলি, আইটেলের ফোন, আরও দশ থেকে বারোটা গিফট, হিউজ পরিমাণ গিফট। এছাড়া স্পেশাল কিস্তির সুবিধা তো দিচ্ছেই রাতুল ভাইরা। আমার সাথে মূলত আছে রাতুল ভাই, আজকে পুরো ভিডিও জুড়ে যিনি শুধু অফারে কথা বলবে এবং ফোনগুলো সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দিবে। তো রাতুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সবাইকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, আপনার হচ্ছে ছাব্বিশ নাম্বার দোকান, মোবাইল গ্যালারি।
মোবাইল গ্যালারি, এখানে তো আসতে হবে, যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে পারবে না, ঢাকার বাইরে আছেন, দূর দূরান্ত আছেন ভাই, ফোন কি ভাই নিতে যাচ্ছেন বা আসতে পারতেছেন না, তাদের জন্য আমরা সুবিধা নিয়ে আসছি হচ্ছে কুরিয়ার সার্ভিসের সুবিধা, যেখানে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা পেমেন্ট করলেই বাকি টাকা আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে দেওয়ার সুযোগ রয়েছে। গিফট সহকারে প্রোডাক্ট আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো আমরা।
ভাই, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল যেই ফোনটা দিয়ে শুরু করবো ভাইয়া, সেটা হচ্ছে আমাদের রিয়েলমি চোদ্দ সিরিজের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে হটেস্ট একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে রিয়েলমি চোদ্দ ভাইয়া। এই ফোনটা আমি আমি আমার কাছে কিন্তু সব ফোনগুলোই বের করা আছে, বাট এই ফোনটা একটু এক্সপেন্সিভ এবং গেমিং যারা, গেমিং লাভার যারা, তাদের জন্য থাকছে এই ফোনটা।
রিয়েলমি চোদ্দ।
আর এই ফোনটা আমি আজকে দর্শকদেরকে নিজের হাতে আনবক্সিং করে দেখাবো।
ওকে, সো আমরা আনবক্সিং করতে যাচ্ছি এই ফোনটা, দেখবো বক্সের ভিতরে কি আছে। এবং ফোনটা কিন্তু খুবই স্পেশাল গেমার ভাইদের জন্য, যারা ফটোগ্রাফি পছন্দ করেন, যারা ভালো প্রসেসর চান, ভালো র্যাম রোম চান এবং ওয়াটারপ্রুফ একটা ফোন চান, সেরকম একটা ফোন।
ওয়াও, চমৎকার একটা কালার ভাই, দেখেন।
ও ভাই, এইটার তো হ্যাঁ সিলভার কালারটা তো অ্যাভেলেবেল দেখছে আমার বন্ধুরা, কিন্তু এই কালারটা মনে হয় না ভিডিওতে আপনারা দেখছেন।
এটা আর একটা কালার হচ্ছে যে এটা,
জোস একটা কালার, যেটা খুবই প্রিমিয়াম এবং খুবই স্মার্ট, অনেক জোস একটা কালার।
এটার কনফিগারেশন ভাই একটু শুনবেন না, তাহলে কনফিগারেশন একটু বলে দিই আমি আপনাকে।
হ্যাঁ,
এই ফোনটাতে পাচ্ছেন আপনি ফার্স্টে আইপি সিক্সটি নাইন এর ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, তাছাড়াও পাচ্ছেন হচ্ছে আপনি সনির ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফোনটাতে। ভাই পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ভাই, একটা ফোনের ফুল প্যাকেজ যা যা দরকার সব কিছু এই ফোনটার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বারো জিবি র্যাম ভাই, বারো জিবি দিয়ে থামে নাই ভাই, এটার সাথে আরো ষোলো জিবি এক্সপেন্ড করতে পারবেন র্যাম আপনি।
ওয়াও, এই ফোন দিয়ে দিচ্ছেন কিস্তিতে ভাইয়া।
এই ফোন দিয়ে দিচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে ভাই সিক্স জেন ওয়ান।
ওয়াও, এত কিছু দিয়ে আবার কিস্তির সুবিধা। যারা আসলে গেমার ভাইরা আছেন, গেমিং করতে পছন্দ করেন, একটা ভালো ফোন কিনতে চান, তারা কিন্তু এখন এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। আপনি মাসিক ইনকাম যদি দশ পনেরো হাজার টাকা হয়, কোনো সমস্যা নাই, আপনি পুরো মাসের টাকা দিতে হবে না। কত টাকা দিতে হবে ভাইয়া কিস্তিতে নিতে হলে?
আমাদের তিরিশ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে সেই ফোনগুলোতে আপনার হচ্ছে যেটা তিরিশ হাজার টাকার উপরের ফোন মানে বত্রিশ হাজার টাকা, সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, এবং যেটা চল্লিশ হাজার টাকার উপরে সেটা হচ্ছে fifty percent.
forty Percent down payment করে বাকি টাকা কিন্তু চার মাস ছয় মাসের কিস্তিতে আপনারা দিতে পারতেছেন। সো খুব সহজভাবে কিন্তু আপনি রিয়েলমির এই গেমিং ফোনটা নিতে পারতেছেন, যেটা রিয়েলমি ফোরটিন
এটা নগদ প্রাইসটা পড়তেছে ভাই একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ক্যাশ টাকায় নগদে ফোন নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে এই ফোনটার সাথে স্পেশাল ধামাকা অফার ভাই, একটা ফোন কিনলে আর একটা বাটন ফোন হ্যান্ডসেট ফ্রি, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি, খুব
এই ফোনটা কিনলে এই ফোনটা হচ্ছে একদম ফ্রি পাচ্ছেন, কোনো কন্ডিশন নাই, কোনো কিচ্ছু নাই।
কোনো কন্ডিশন নাই।
এবং ইয়ারবাডস, আপনার যদি মোবাইল পছন্দ না হয় তারপর হচ্ছে আপনার ইয়া smart watch calling feature use করতে পারবেন।
Smart watch, wow,
যদি এটাও পছন্দ না হয় ভাই কাস্টমারের, সেক্ষেত্রে হচ্ছে একটা কেটলি ভাই, হট ওয়াটার কেটলি ভাই,
হট ওয়াটার ক্ষেত্রে কারেন্টেই পানি গরম হবে, এইরকম একটা গিফট দিয়ে দিচ্ছে।
কারেন্টে পানি গরম হবে ভাই, হট ওয়াটার কেটলিও পেয়ে যাবেন।
ওয়াও,
এই তিনটা থেকে যে কোনো একটা তো পাচ্ছেনই, সাথে ভাই কি পাচ্ছেন এই ফোনটার সাথে? এই ফোনটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি ব্লুটুথ হেডফোন পাচ্ছেন, একটা মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন, ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক পাচ্ছেন, গ্লাস প্রোটেক্টর, ওটিজি। যদি ট্রাইপড পছন্দ না হয় বা নেকব্যান্ড পছন্দ না হয়, ইয়ারবাডস আছে। বা একটা ফোন কিনলে যা যা দরকার, glass protector, O T G, mobile stand আসবে, প্রায় বারো থেকে পনেরোটা আইটেমের গিফট এই রিয়েলমি চোদ্দ ফোনটার সাথে আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, সো বন্ধুরা, এত গিফট কেন মিস করবেন? ফোন যখন কিনবেন চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনও দিয়ে আছে। আর যারা কিস্তিতে নেবেন ফর্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে এইটা কিন্তু মাসিক সাপ্তাহিক কিস্তিতে নিতে পারবেন, ছয় মাসের সহজ কিস্তিতে। যারা রিয়েলমির অফিসিয়াল ফোন নিতে চান ট্রাস্টেড একটা শপ থেকে, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন কিস্তিতে ফোন নিতে। তাও ভাইয়া এই ফোনটা সম্পর্কে জানলাম, তারপরে নেক্সট কোন ফোন দেখতেছি?
তারপরে যেই ফোনটার কথা বলবো সেটা আমাদের চোদ্দ সিরিজের আরেকটা ফোন, ওটাও আমাদের হটেস্ট একটা মডেল, সেটা হচ্ছে রিয়েলমি চোদ্দ টি। ভাই ডাইমেনসিটি ছয় হাজার তিনশো প্রসেসর ইউজ করা আছে, ফাইভ জি চিপসেট, ফোর ন্যানোমিটারের একটা চিপসেট। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, ছয় হাজার এমএইচ এর ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম ভাই, in display fingerprint, super AMOLED display. মানে একটা ফোন ইউজ করে যারা গেম খেলতে ভাই পছন্দ করেন তাদের জন্য ভাই চোদ্দ সিরিজ ভাই আমি বলবো। ফোনটার র্যাম হচ্ছে আপনার আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফোন স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
ওয়াও, হিউজ একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, চমৎকার। এটা গেমিং সহ ওভারঅল পারফরমেন্স ভালো দেবে।
ওভারঅল পারফরম্যান্স সব কিছু করতে পারবেন।
প্রসেসরটা কি ভাইয়া?
এটা ডাইমেনসিটি ছয় হাজার তিনশো processor, five G chipset use করা আছে।
ওকে, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
একত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। এটা কিস্তিতে নিতে হলে?
এটা কিস্তিতে নিতে হলে আপনাকে ফার্স্টে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এবং ভাই ডকুমেন্টারি গুলো যেগুলো লাগে সেটা মাত্র কিছু না, মাত্র তিনটা জিনিস ভাই, আপনার এনআইডি কার্ড, আপনার ভোট নমিনির এনআইডি কার্ড যিনি আপনার গ্যারান্টেড হবেন, এবং একটা job I D card. Job I D card যদি কারো কাছে না থাকে, ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে ট্রেড লাইসেন্স না থাকলে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের সাথে আপনার গাড়ির রেজিস্ট্রেশন পেপার, তারপর হচ্ছে আপনার ফিটনেস সনদ, এগুলো, আর হচ্ছে গাড়ির একটা নাম্বার প্লেটের ছবি লাগবে।
ওকে, সো বন্ধুরা এই যাবতীয় জিনিসগুলো নিয়ে চলে আসবেন।
যেহেতু চোদ্দ সিরিজ ভাই, নাম্বার সিরিজ, এই ফোনের সাথেও থাকছে কিন্তু একটা ফোন কিনলে আর একটা ফোন একদমই ফ্রি ভাই, বাটন ফোন, এটার সাথে বাটন ফোন ফ্রি।
এইটার সাথেও?
যদি বাটন ফোন পছন্দ না হয় একটা smart calling feature smart watch পেয়ে যাবেন। যদি স্মার্ট ওয়াচও পছন্দ না হয় চাইলে একটা হট ওয়াটার কেটলিও পেয়ে যাবেন। এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
ওয়াও,
এর বাইরেও ভাই, মানে এই তিনটা দিয়ে কি কোম্পানি শেষ করছে না, এটার সাথেও থাকবে হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড অথবা আপনার ট্রান্সপারেন্ট ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা, ট্রাইপড সেলফি স্টিক অথবা সেলফি স্ট্যান্ড থেকে যে কোনো একটা, তাছাড়া glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, একটা ওটিজি ফ্যান। এই যে ভাই ঘুরতেছে ভাই ফ্যানটা, ওটিজি ফ্যান সহকারে পেয়ে যাবেন ভাই ফোনটার সাথে।
ও বাহ, চমৎকার, এই ফ্যানও পেয়ে যাচ্ছেন।
প্রায় বারো থেকে পনেরোটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
বাহ, ধন্যবাদ। তো যারা আসবেন ফোন কিনবেন, গিফট কিন্তু মিস করবেন না। বাংলাদেশের সেরা গিফট অফার দিচ্ছে ভাইরা মিরপুর একে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ছাব্বিশ নাম্বার শপ, রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপ।
ছাব্বিশ নাম্বার শপ।
আসলে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আসলে একটাই রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপ, যেটা ভাইদের শপ। চলে আসবেন, হিউজ পরিমাণ গিফট এবং কিস্তির সুবিধা পেয়ে যাবেন। তো তারপরে ভাই নেক্সটে
তারপরে যে ফোনটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমাদের হটেস্ট এবং ফ্ল্যাগশিপ একটা নাম্বার সিরিজ ভাই, বিগত দুই বছর পরে বের করছিল এই ফোনটা।
হুম
এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ। এইটা হচ্ছে আমাদের কোয়ালকম স্ন্যাপড্রাগন একটা প্রসেসর পাচ্ছেন, সিক্স ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ভাই।
হুম রিয়েলমি টুয়েলভ
এখানে লেখা আছে সাতষট্টি ওয়াটের চার্জার, বাট বক্স যখন আপনি আনবক্সিং করবেন তখন এটার ভিতরে পাবেন এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং। আপনার ফোনটা পঁচিশ মিনিটের ভিতরে খুব দ্রুত চার্জ করে ফেলবে ভাই। আর এটা যে ক্যামেরা ইউজ করা আছে সেটা হচ্ছে সনির ক্যামেরা, এলওয়াইটি সিক্স হান্ড্রেড এর একটা লেন্স পেয়ে যাচ্ছেন ফোনটাতে ভাইয়া। Super AMOLED display, in display fingerprint ভাই, একটা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, এই ফোনটা যখন ফার্স্ট মার্কেটে লঞ্চ করেছে তখন এটার প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ভাইয়া।
ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটাতে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া,
যারা কিস্তিতে নিবে এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে ভাইয়া,
ওয়াও, কিস্তিতে নিলেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চমৎকার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
যারা কিস্তিতে নিতে চান চলে আসবেন, অথবা নগদ টাকা নিতে হলে কত টাকা পড়বে?
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট মাত্র
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবে। আর নগদ টাকা চব্বিশ হাজার টাকায় পাওয়া যাবে।
চব্বিশ হাজার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকায় এই ফোনটা আপনারা পেয়ে যাবেন, সাথে হিউজ পরিমাণ গিফট অফার।
গিফট থাকবে। যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকছে এই ফোনটার জন্য স্পেশাল স্পেশাল ভালো ভালো কিছু গিফট আছে, যেমন লেনোভো নেকব্যান্ড আছে অথবা ট্রাইপা, আপনার হচ্ছে ট্রান্সপারেন্ট ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে পেয়ে যাবেন একটা water pot, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, selfie stand, সাথে পেয়ে যাবেন ওটিজি একটা পাংখা এবং হচ্ছে আপনার সাথে ফোনের সাথে ডঙ্গল, যা যা একটা ফোন ইউজ করার জন্য glass protector, O T G, mobile stand সবকিছু পেয়ে যাবেন। সাথে থাকবে আবার লটারি কুপন অফার, যেখানে হচ্ছে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান চলে আসবেন, নিশ্চিত গিফট অফারের সাথে নিশ্চিত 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 কিস্তির অফারটাও পেয়ে যাবেন। তারপর
তারপর যেই ফোনটা দিয়ে শুরু করবো ভাই সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ ভাই, ওয়াটার প্রুফ ফোন ভাই, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ, কোনো কথাই নাই ভাই।
ওয়াটারপ্রুফ,
পানিতে চুবাইলেই ফোন সেল ভাই, পানিতে চুবাইলেই ফোন সেল ভাই, কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ কিচ্ছু হবে না ফোন।
পানিতে চুবাইলে একটা করে পানিতে চুবাই আর ফোন সেল হয় ভাই, ঠিক আছে। এটা পুরোটাই ওয়াটার প্রুফ ভাই। ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ভাই, হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন, পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, এআই এর যতগুলো ফিচার ভাই সবগুলো এই ফোনটাতে আছে, কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া ভাই।
ও সবগুলোই সবগুলোই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা, কোনো অ্যাপস এক্সট্রা ভাবে ডাউনলোড দিতে হবে না। এআই এর ফিচার সমৃদ্ধ একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন রিয়েলমির, তাও আবার ওয়াটারপ্রুফ। আর এই ফোনটা ভাইয়ারা কিস্তিতেও দিচ্ছে।
কিস্তিতেও দিচ্ছি ভাই এই ফোনটা।
কত? Thirty percent.
Thirty percent, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই ভাই, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন রিয়েলমির ওয়াটারপ্রুফ একটা ফোন, যেই ফোনটার ভ্যারিয়েন্ট আছে দুইটা, একটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাইশ, এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ফোনটা ক্যাশ টাকায় নিতে চাচ্ছেন তাদের জন্য থাকছে স্পেশাল স্পেশাল গিফট অফার। আপনার লেনোভো নেকব্যান্ড অথবা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস অথবা অ্যাপেলের ইয়ারবাডস, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে ট্রাইপড অথবা সেলফি স্ট্যান্ড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে mobile stand, glass protector, O T G, O T G fan, pop socket, finger sleeve. একটা ফোন ইউজ করতে ভাই যা যা লাগে সব কিছু আপনি আমাদের এখান থেকে পাবেন ভাইয়া। আর যারা চাচ্ছেন যে এখানে ঢাকায় আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে বসে আপনি আপনার ফোনটা, পছন্দের ফোনটা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা হচ্ছে চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই সুবিধাটা নিতে পারেন। জাস্ট আপনাকে প্রথম প্রথমে হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করার সুযোগ রয়েছে গিফট সহকারে। অনেক প্রতারক বের হয়েছে ভাইয়া, আপনারা যদি কোনো কনফিউশন মনে হয় আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারে ভিডিও কল, হোয়াটসঅ্যাপ সবকিছু করে আপনাদের ফোনটা নিতে পারবেন।
আর অবশ্যই যে কোনো ফোন কেনার আগে বা অনলাইনে অর্ডার করার আগে ভিডিও কলের মাধ্যমে সব দেখবেন, যে সব দেখবেন, আপনার ফোন দেখবেন এবং এই যে ভিডিওতে দেখতেছেন রাতুল ভাইকে, এই রাতুল ভাইকে দেখবেন। তারপরে আপনারা কিন্তু অর্ডার কনফার্মের জন্য বিকাশে যে পাঁচশো এক হাজার টাকা পাঠানো লাগে এই টাকাটা দিবেন। বাকি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভাইরা ফোন পৌঁছে দেবে আপনার কাছে, বাকি টাকা তারপরে দিবেন। সবসময় মনে রাখবেন, যারা অথেন্টিক দোকানদার তারা পাঁচশো থেকে এক হাজার টাকার বেশি কখনোই নেয় না। এইটা জাস্ট বুকিং মানি। আপনি পাঁচশো এক হাজার টাকা দেয়, তারা কুরিয়ারে যে পাঠায় ওই খরচটা যাতে তাদের মাইন না যায়, কোনো কেউ যদি অর্ডার দিয়ে রিসিভ না করে সেই খরচটা যাতে মানে তাদের দিতে না হয়। কারণ এইভাবে দেখা যাচ্ছে একশো জন নিল, পাঁচশো টাকা একটা ফোনে পাঁচশো টাকা করে খরচ হলো, সেই টাকাটা অনেক অ্যামাউন্ট চলে আসে। সো এই টাকাটাই নেয়, পাঁচশো বিশ টাকা অগ্রিম নেয়, তারপরে বাকি আপনি এক লাখ টাকা দামের ফোন নেন, বাকি টাকা কিন্তু তারপরে। সো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন। ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
নেক্সট যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে, এটাও একটা ওয়াটারপ্রুফ একটা phone, Realme C seventy five X.
হুম হুম
Realme C seventy five extra পেয়ে যাচ্ছেন ভাই একশো বিশ হার্জের রিফ্রেশ রেট ভাইয়া ফোনটাতে, ছয় পাঁচ হাজার ছয়শো এমএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, পানিতে চুবালো ফোন সেল, পানিতে চুবাইলেই ফোন সেল ভাই।
এইটাও ওয়াটারপ্রুফ।
দেখেন এটা ওয়াটারপ্রুফ, একটা সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনও ভাই ওয়াটারপ্রুফ।
ও
এই ফোনটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ওয়াটারপ্রুফ ফোন, ব্যাটারিও বেশি, চার্জার ওয়াটও বেশি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং চার বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি সহকারে ভাই ফোনটা।
হুম চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন আপনারা।
জি,
ওয়াও, এরকম ওয়াটারপ্রুফ একটা ফোন, তাও আবার কিস্তির অফারে দিচ্ছেন।
কিস্তির অফারে দিচ্ছি।
ওয়াও, এটা কত টাকা দিতে হবে কিস্তিতে নিতে হলে?
এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা হচ্ছে আপনি ছয় মাসের সুবিধা, কিস্তির সুবিধা নিয়ে দিতে দেওয়ার সুযোগ রয়েছে। এবং যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনের সাথে থাকছে স্পেশাল স্পেশাল গিফট অফার। যেমন এটার সাথে হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড অথবা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস অথবা অ্যাপেলের ইয়ারবাডস, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারেন, অথবা পি ফর্টি সেভেন এটাও নিতে পারেন, সমস্যা নাই। আপনার পছন্দের মতো আপনার সামনে সব গিফট রাখবো ভাইয়া, আপনার যেভাবে পছন্দ আপনি নিতে পারবেন। সাথে থাকছে হচ্ছে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্ট্যান্ড, তারপর হচ্ছে আপনার একটা O T G fan, glass protector, O T G mobile stand, pop socket, finger sleeve, একটা ফোন ইউজ করার জন্য ভাইয়া যা যা দরকার সবগুলোই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
সো বন্ধুরা চলে আসবেন, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা নগদ টাকা নেবেন আর যারা কিস্তিতে নেবেন, সকল কিছু সহকারে আপনাকে চলে আসতে হবে ভাইয়াদের শপে কিস্তিতে নিতে হলে। তো কি কি নিতে হবে এটা তো ইতিমধ্যে ভাইয়া বলে দিছে। যাদের আরো কন
তারপর আরেকবার বলে দিই ভাই, কনফিউশন থাকলে আরেকবার বলে দিই, সেটা হচ্ছে আমাদের এনআইডি কার্ড লাগবে।
হুম
আপনি ফোন নিলে আপনার এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড, সবগুলো অরিজিনাল কপি লাগবে। তারপরে হচ্ছে আপনার জব আইডি কার্ড, যদি জব করে থাকেন জব আইডি কার্ড।
অরিজিনাল কপি তো রেখে দিবেন।
না কোনো কিছু রাখবো না, আমরা ছবি তুলে আপনাকে আপনার ডকুমেন্ট ফেরত দিয়ে দিব আবার। তো সেক্ষেত্রে হচ্ছে জব আইডি কার্ড না থাকলে যদি অন্য কোনো দোকানে চাকরি করেন ওই দোকানের ভিজিটিং কার্ড লাগবে, ঠিক আছে।
ওকে, হুম হুম
এবং হচ্ছে আপনার যদি এগুলো কিছুই না থাকে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের সাথে হচ্ছে আপনার
মানে আপনি যাই করেন তার একটা প্রুফ লাগবে, আর একটা নমিনির আইডি কার্ড অরিজিনাল কপিটা নিয়ে আসবেন, যেটা ছবি তুলে রাখা হবে।
প্রুফ লাগবে। হ্যাঁ
আপনার অরিজিনাল কপিটা নিয়ে আসবেন আইডি কার্ডের, যেটা ছবি তুলে রাখা হবে। জাস্ট এই তিনটা জিনিস হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ।
ওয়াও, তো তারপরে নেক্সট কোনটা দেখতেছি?
তারপরে সেটা নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ওয়ান ভাই। এটার দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে, একটা চার একশো আঠাশ এবং আরেকটা হচ্ছে ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই দেখেন এটা আরেকটা কালার ভাই, ময়ূরপঙ্খী কালার ভাই, দেখেন দুই ভাই ফ্যান চলছে, এই দেখেন ভাই চমৎকার ভাই, ফ্যান ফ্যানও চলবে ফোনও চলবে ভাই, দেখেন সব চলবে ভাই, ঠিক আছে।
ময়ূরপঙ্খী কালার, যেটাতে ফ্যান চলতেছে। ও, এইটা এইটা কিন্তু ফোনও চালাইতে পারবেন, যদি এটা ঘুরায় দেন এদিকে চলবে ফ্যানটা।
হ্যাঁ এই যে
খুলান তো দেখায় দেই, এইটা কিন্তু গিফট দিচ্ছে, মানে এইভাবে ঘুরায় দেন যে হ্যাঁ, দুইটা ফ্যানও চলবে ফোনও চলবে।
এই যে দেখেন ঘুরে দিচ্ছি, ফ্যানও চালাবেন ফোনও চালাবেন, এই যে ফ্যানও চলতেছে ফোনও চলবে, দেখেন।
ফোনে মুভি দেখবেন আর বাতাস খাবেন, যে কোনো গাড়ি ঘোড়াতে বসে এই গরমের মধ্যে কোনো সমস্যা নাই। এই ফ্যানটাও কিন্তু ফ্রি দিচ্ছে এই ফোনের সাথে। তো এই অসাধারণ ফোনটা আপনার কনফিগারটা সুন্দর করে একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি ভাই। আপনার এক ঘন্টা চার্জ দিবেন ফোনটা দুই দিন ইউজ করতে পারবেন। এটা কোম্পানি ক্লেম করছে ভাই, one hour charge for two days use ভাই।
তাই
এক এক ঘন্টা চার্জ আপনি দুই দিন ইউজ করতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, আপনার কল, অ্যালার্ম, মেসেজ যে কোনো কিছুতে আপনার এই পালস লাইটটা শো করবে। বারোটা কালার আছে, আপনার আপনার পছন্দের মতো কালার সেট করে নিতে পারবেন। আর যেটা চার জিবি একশো আঠাশ জিবি সেটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং যেটা ছয় একশো আঠাশ সেটার প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের স্পেশাল স্পেশাল গিফট অফার, যেমন হচ্ছে আপনার glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, একটা ফোন ইউজ করার জন্য যা যা দরকার সবকিছুই তো পাচ্ছেনই। হ্যাঁ, সবকিছুই পেয়ে যাচ্ছেন যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে লেনোভো নেকব্যান্ড, ট্রাইপড, আপনার হচ্ছে ইয়ারবাডস, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। তার সাথে হচ্ছে আপনার selfie stand, glass protector, O T G, mobile stand, O T G fan, একটা ফোন ইউজ করার জন্য যা যা দরকার সবকিছু এই ফোনটার সাথে পেয়ে যাবেন আপনারা। তারপরে যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি লো বাজেটের ফোন। লো বাজেটের ফোন হলো ভাই, এটা হচ্ছে হট একটা মডেল রিয়েলমি নোট সিক্সটি ভাই।
নোট সিক্সটি, এইটা
দুই বছরের ওয়ারেন্টি আমাদের কোনো ফোনে ভাই দুই বছরের ওয়ারেন্টি, এটাতে পাচ্ছেন আপনি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়েছেন। আইপি সিক্সটি ফোর এর রেটিং দেওয়া আছে, যেটা ডাস্ট এবং ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন। নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আঠারো ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন ফোনটাতে। এই ফোনটার প্রাইস আগে ছিল ভাই মাত্র তেরো হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বারো হাজার এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই ফোনটা পেয়ে যাচ্ছেন
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ফোন দিয়ে দিচ্ছেন।
নিরানব্বই টাকা।
ওয়াও,
আর এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের special gift offer, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, Lenovo neckband এবং ব্যাকপ্যাক কাঁধের, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। আর এত সব কিছু থাকা সত্ত্বেও, ডিসকাউন্ট থাকা সত্ত্বেও একটা কুপন অফার থাকে। কুপন আমাদের সবগুলো ফোনের সাথেই আছে, যেখানে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
এই রিজনেবল প্রাইসের ফোনটাও কিন্তু আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। ভাইদের সব থেকে ঢাকা মিরপুর একে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় একমাত্র রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপ, যেটা বাংলাদেশে সবচাইতে ভালো অফারে কিস্তির সুবিধা দিচ্ছে। রিয়েলমি ফোন আমরা জানি কিস্তির সুবিধা কোথাও পাওয়া যায় না, যেইটা মিরপুর একে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ভাইরা দিচ্ছে। আবার হিউজ পরিমাণ গিফটের অফারও কিন্তু তারা দিচ্ছে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। যারা আসতে পারবেন না, নগদ টাকায় নেবেন, এত গিফট মিস করা ঠিক হবে না। আপনি অর্ডার করবেন, জাস্ট ফোন এবং গিফট চলে যাবে আপনার কাছে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছে?
এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme Note sixty X. Note sixty X ভাই আর্মোর শেল্টার প্রোটেকশন, আপনি ফালায় জ্বালা যেমনি মন চায় অমনি ইউজ করতে পারেন ভাই, ভাঙ ভাঙবে না ভাই।
Note sixty X
কর্নিং গরিলা গ্লাসের ফাইভের প্রোটেকশন দেওয়া আছে, খুবই স্ট্রং ডিভাইস। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তেরো প্লাস টু মেগাপিক্সেলের ক্যামেরা। যারা চান বাবা মা ভাই বোনকে গিফট করার জন্য এই লো বাজেটের একটা ফোন, সেক্ষেত্রে তারা চাইলে এই ফোনটা নিতে পারেন। বা টাইপ সি পোর্টের চার্জার আছে, আর এই ফোনটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কিস্তির সুবিধা, এবং সাথে পেয়ে যাবেন যারা ক্যাশ টাকা নেবেন তারা পেয়ে পেয়ে যাবেন হচ্ছে আপনার glass protector, O T G, mobile stand, touch pen, Bluetooth headphone পেয়ে যাবেন। অথবা যদি ব্লুটুথ হেডফোন পছন্দ না হয় ব্যাকপ্যাক পাবেন, ব্যাকপ্যাক পছন্দ না হলে আপনার একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিব, বাট সেলফি স্ট্যান্ড পেয়ে যাবেন। মানে কোনো মিসিং নাই ভাই, পাবেনই গিফট।
ভাবেনি। ওকে, সো বন্ধুরা যারা
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় গিফটও দিয়ে দিচ্ছেন, আবার কিস্তির সুবিধাও দিচ্ছেন।
কিস্তি সুবিধা পাচ্ছেন।
এটা কিস্তিতে নিতে হলে কত পার্সেন্ট জমা দিতে?
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, মাত্র সাতত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন এই ফোনটি, ছয় মাসের কিস্তি সুবিধা।
থার্টি পার্সেন্ট, মাত্র সাঁইত্রিশশো টাকা হলেই কিন্তু আপনি রিয়েলমির একটা ফোনের মালিক হয়ে যেতে পারেন। তারপরে মাসিক কিস্তি বা সাপ্তাহিক কিস্তিতে আপনি টাকাটা পরিশোধ করে দিতে পারবেন তিন মাস বা চার মাস ছয় মাস এরকম একটা সময় থাকবে। আপনি যেমন সময়ের মধ্যে পরিশোধ করতে পারবেন তেমন সময় নেবেন ভাইয়াদের কাছ থেকে, সেই অনুযায়ী টাকা দিয়ে দিবেন। তো ভাইয়া একেবারে আমরা শেষ ফোনটা দেখে ফেললাম, যাওয়ার আগে আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক সাথেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ছাব্বিশ নাম্বার দোকান, মোবাইল গ্যালারি,
সো মোবাইল গ্যালারিতে আসলে হিউজ পরিমাণ গিফট তো পেয়েই যাবেন, এই ইলেকট্রিক কেটলিটা আপনারা পেয়ে যাবেন, স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, এই লেনোভোর নিক ব্যান্ড, রিয়েলমির নিক ব্যান্ড, মোবাইল স্ট্যান্ড, অ্যাপেলের এয়ারপডস, তারপরে পাওয়ার ব্যাংক, ফোনের সাথে ফোন ফ্রি, এইরকম ফোনের সাথে ফ্যান ফ্রি, এই যে জেবিএল এর স্পিকার ফ্রি, আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি গিফট তো আছেই।
পাওয়ার ব্যাংক।
সো বন্ধুরা, এত সব গিফট মিস করবেন না, অবশ্যই চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম অফার জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।